ইট বানানো হচ্ছে। দেখুন গাইস কিভাবে মাটি থেকে ইট তৈরি করা হয়, কত স্পিডে বানায়। আপনারা যে কাজ করেন এখানে, আপনাদের বেতন কিভাবে দেয়? ইট ইটের পিস হিসাবে না মজুরি ডেলি?
পিস হিসেবে।
মানে যতগুলো ইট বানাইতে পারবেন সেই অনুযায়ী নাকি?
হুম।
এক ইট কয় টাকা কইরা?
আমাদের হিসেব আলাদা, কোম্পানির হিসেব আলাদা। আমাদের সর্দার আছে,
সর্দার আপনাদের কত দেয় এক ইট থেকে
যার যেরকম চুক্তি আছে। এদের হলো মনে হয় যে দুশো সত্তর আশি এক হাজার।
ডেলি পরে?
হ্যাঁ, হাজার না, একদিনে পাঁচ ছয় হাজার ছয় হাজার মাল কাটবে।
একদিনে? ও একদিনে এক হাজার কাটতে পারলে কত টাকা দেয়?
দুশো সত্তর টাকা হাজার, একদিনে পাঁচ হাজার ছয় হাজার তো মাল কাটে।
দুইশো সত্তর টাকা তোমার এক হাজার বানাইতে পারলে পরে যেরকম পারে আর কি।
হ্যাঁ, দুশো সত্তর টাকায় এক হাজার, পরে যে যত বানাইতে পারে। তো এইখানে আপনি বানাইতেছেন, তারাও বানাইতেছে, তো এগুলো বুঝবেন কেমনে যে আপনি এটি বানাইছেন নাকি না ওই যে আপনার সিরিয়াল এগুলো নাকি? ও, পরবর্তীতে গুনবেন নাকি যে আপনি এতগুলো বানাইছেন? আপনি একাই বানাইতেছেন আর তারা দুইজন একসাথে?
আমার দেখা
ওনার কাজের স্পিড অনেক, সুপার স্পিড, মেশিনের মতো। মেশিনও পারতো না এমনি। মেশিন দিয়েও তো বানান যায় মানে, ঠিক না?
আমার দেখা
আর একজন এসে পড়ছে। মাটিগুলা মেশিন দিয়ে একবারে পেস্টের মতো করে বানায় রাখছে।
এই যে মেশিন, ওই যে মাটি গলার মেশিন।
হ্যাঁ, ওইখান থেকে মাটি রেডি করে এখানে নিয়ে আসে, একদম এই গাড়ি দিয়া মাটি রেডি করে রাখছে।
যাই
তারপরে খালি একদম সুপার স্পিডে চলতেছে কাজ।
আমি ধরছি কোন জায়গাটায় আমরা ভিডিও নিয়ে গেলাম
কতটা সুন্দর ভাবে।
কোন জায়গায় গাড়ি করতেছি, কোন জায়গায় সব কোন জায়গায় মোবাইল সব ভিডিও করে কেমন যাচ্ছে কতটা সিরিয়ালে
আপনাদের দেশের বাড়ি কোন জায়গায়?
এক সিরিয়ালে টাকা দেওয়া আমরা ছাব্বিশ টাকা।
হ্যাঁ মুরব্বী, দেশের বাড়ি কোন জায়গায়?
আপনি দেশে বেতন দেয়
দেশের বাড়ি আছে কালীগঞ্জ থানা,
কালীগঞ্জ, কালীগঞ্জ কোন দিকে?
কালীগঞ্জ,
সাতক্ষীরা জেলা, কালীগঞ্জ থানা, গ্রাম বন্ধবাড়ি,
সাতক্ষীরা জেলায়। ও, কালীগঞ্জ তো আমাদের দিকেও একটা আছে।
বাসলা বন্ধবাড়ি, বিষ্ণুপুর ওই লাইন, শ্যামনগর লাইন।
আর যদি এদিকে কি
দেখেন তাদের কাজের হাতের যে একটা স্পিড, দক্ষতা, দক্ষতা থাকলে আসলে সবকিছুই সম্ভব।
একবারে একবারে এলাকা।
কত স্পিডে কাজ করতেছে, যেটা আসলে মেশিন দিয়ে করলে হয়তো এরকম ভাবে হইতো না। কতটা মানে দক্ষতার সাথে স্পিডে সুন্দর ইট তৈরি করতেছেন, কয়েক হাজার তৈরি করে ফেলছেন।